আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকে বানিয়ে দেখাবো বেসন কিংবা চালের গুঁড়া ছাড়াই মুচমুচে ডালের পিঁয়াজু। আজকে কিন্তু পিঁয়াজু সংরক্ষণের দারুণ একটি পদ্ধতি শেয়ার করব, যেটা কিনা পুরো রমজান মাসের জন্য বানিয়ে ফ্রোজেন করে খেতে পারবেন। সেই সাথে কিভাবে পিঁয়াজু ভাজলে তিন থেকে চার ঘন্টা মুচমুচে ভাব বজায় থাকবে সেই পদ্ধতিটাও বলে দিব। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করি। পিঁয়াজু বানানোর জন্য প্রথমেই বাটিতে হাফ কাপ দিয়ে দিচ্ছি মসুর ডাল, সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি খেসারির ডাল। আপনি চাইলে শুধু মসুর ডাল কিংবা খেসারি ডাল দিয়েও বানাতে পারবেন, তবে খেসারি আর মসুর ডাল মিক্সড করে পিঁয়াজু বানালে পেঁয়াজুগুলো অনেক বেশি মুচমুচে হয়, সেই সাথে স্বাদও অনেক ভালো আসে। এখন এই ডালের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না ডালের পানিটা পরিষ্কার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত পানি পাল্টে পাল্টে এভাবে করে ধুয়ে নিতে হবে। এখন পর্যাপ্ত পানির মধ্যে এভাবেই তিরিশ মিনিটের জন্য ডালগুলো ভিজিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন ডালগুলো ভিজিয়ে রাখার কারণে ফুলে আয়তনে কিছুটা বড় হয়ে এসেছে। এ পর্যায়ে ডালের এই বাড়তি পানিটুকু খুব ভালোভাবে ফেলে দিয়ে তারপর বেটে নিয়েছি। এই ডাল বাটার মধ্যে বাড়তি কোনো পানি দিতে হবে না। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু একেবারে মিহি পেস্ট করিনি, এরকম আধা ভাঙা রেখেছি। এভাবে আধা ভাঙা করে ডাল বেটে পিঁয়াজু বানালে অনেক বেশি মুচমুচে হয়। এখন এই ডালের মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনি চাইলে পেঁয়াজের পরিমাণ এখানে আরও বাড়িয়ে দিতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপর এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সেই সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন পেঁয়াজের সাথে মশলাগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপর সবকিছু একসাথে করে ডাল বাটার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই পেঁয়াজুর মিশ্রণটা এমনিতেই আঠালো হয়ে যাবে, এর মধ্যে বাড়তি পানি, বেসন কিংবা চালের গুঁড়া কিছুই দিতে হবে না। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে ডালের মিশ্রণটা দিয়ে পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে। এভাবে ডাল বেটে পিঁয়াজু বানালে পারফেক্ট মুচমুচে হবে। এবারে চলুন এই ডাল বাটার মিশ্রণ দিয়ে পিঁয়াজু সংরক্ষণের সবচেয়ে সহজ পদ্ধতিটা দেখিয়ে দিই। সেজন্য চুলায় মাঝারি আঁচে তেল গরম করে ডুবো তেলে পেঁয়াজুগুলো একে একে দিয়ে দিচ্ছি। সংরক্ষণের জন্য পেঁয়াজুগুলো খুব বেশি ভাজা যাবে না, জাস্ট এক পাশ যখন কিছুটা শক্ত হয়ে যাবে সে পর্যায়ে উল্টে দিতে হবে। যখন মনে হবে পেঁয়াজুগুলো উল্টে দেওয়ার পর ভেঙে যাচ্ছে না, তখন এগুলো সাথে সাথেই তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে, বেশিক্ষণ ভাজা যাবে না। এবার এই পেঁয়াজুগুলো পুরোপুরি ঠান্ডা করতে হবে। এ পর্যায়ে পেঁয়াজুগুলো কিন্তু খুবই হালকা শক্ত হবে।
এভাবে আধা ভাজা করে পিঁয়াজু ভেজে সংরক্ষণ করলে রমজানে আপনার সময় এবং পরিশ্রম দুটোই কমে যাবে। পিঁয়াজুগুলো পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনাযুক্ত বাটিতে ভরে ডিপ ফ্রিজে রাখলেই হয়ে যাবে। শুধু পিঁয়াজুগুলো ভাজার আগে ফ্রিজ থেকে বের করে তেলের মধ্যে দিয়ে মুচমুচে করে ভাজলেই হয়ে যাবে। আমার কাছে পিঁয়াজু সংরক্ষণের এই পদ্ধতিটাই সবচেয়ে বেশি আরামদায়ক মনে হয়। এই তো গেল পিঁয়াজু সংরক্ষণ পদ্ধতি। এখন চলুন সরাসরি সেই ডাল বাটা দিয়ে পিঁয়াজুগুলো ভেজে দেখাই। তেল মিডিয়াম আঁচে গরম করে তারপর একে একে পিঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন উল্টে দিয়েছি। নরম থাকা অবস্থায় উল্টাতে যাবেন না, তাহলে পিঁয়াজুগুলো ভেঙে যাবে। এভাবে উল্টে পাল্টে দুপাশে সুন্দর কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। সেই সাথে পিঁয়াজুগুলো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে দ্রুত কালার চলে আসবে। আপনি যখন পিঁয়াজুগুলো নামাবেন তখন কিছুক্ষণের মধ্যেই মুচমুচে ভাব নষ্ট হয়ে যাবে। তাই এগুলো সময় নিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখেই ভেজে নেবেন। আমার এগুলো হয়ে গেছে। এখন তেল ছড়িয়ে পিঁয়াজুগুলো পরিবেশনের পালা। শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। আমার বলা নিয়ম অনুযায়ী যদি এভাবে পিঁয়াজু বানান তাহলে দেখবেন ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আশা করি আজকের ডাল পেঁয়াজুর সহজ রেসিপি সেই সাথে সংরক্ষণ পদ্ধতিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।